টিভি দেখা, ইন্টারনেট পরিষেবা, ফোনেতে কথা বলা, এই টোটাল বিষয় অর্থাৎ ব্রডকাস্টিংয়ের কাজে যারা সাহায্য করছে তারা হলো ভূসমলয় উপগ্রহ। ভূসমলয় উপগ্রহ কী করে? মেনলি টিভির যে সিগন্যালটা সেটা আমাদেরকে দেয়, যার ফলে আমরা ভালোভাবে টিভি দেখতে পারি, নাম্বার ওয়ান। ইন্টারনেট পরিষেবা সারা পৃথিবীতে চলছে, এই ইন্টারনেটের সাহায্যে আমরা সব কিছু দেখতে পাই, মোবাইল পরিষেবা, ইন্টারনেট পরিষেবা, এই টোটাল বিষয়গুলোকে একসঙ্গে বলা হচ্ছে ব্রডকাস্টিং। এই ব্রডকাস্টিংয়ের কাজে যারা সাহায্য করে সেই সমস্ত কৃত্রিম উপগ্রহগুলো নিয়ে আজকে জানবো ভূসমলয় উপগ্রহ কাকে বলে, মানে যারা এই সমস্ত ইন্টারনেট পরিষেবাটাকে পরিচালনা করছে সেই উপগ্রহগুলো কাকে বলে, এরা কোথায় অবস্থান করে, কিভাবে থাকে, এদের ব্যবহার একটু এক ঝলক। আর নাম্বার টু যেটা, সেটা হচ্ছে মেরু উপগ্রহ। আজকে বৃষ্টি হবে কি হবে না, নেটে সার্চ করলেই পাই, কে সাহায্য করলো, কে বলে দিল অ্যাকচুয়ালি উপগ্রহ বলছে, কোন উপগ্রহ সাহায্য করছে এখানে, এই উপগ্রহগুলো কী বলা হচ্ছে মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইট। এই মেরু উপগ্রহ কাকে বলে, এই টোটাল বিষয় সম্পর্কে এক ঝলক। ক্লাস 11 স্টুডেন্টদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, এবং এক ঝলক ওয়ান শট ভিডিও দুটো জিনিস জানবো, ভূসমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি স্যাটেলাইট কাকে বলে, আর নাম্বার টু যেটা সেটা হচ্ছে পোলার স্যাটেলাইট বা মেরু উপগ্রহ কাকে বলে, এদের কিছু ব্যবহার। প্রথম জানি যেটা, সেটা হচ্ছে ভূসমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি স্যাটেলাইট কাকে বলে। আগে ডেফিনেশন একটা ভালো বলছি, তোমরা লিখে নিতে পারো। যে সমস্ত উপগ্রহ পৃথিবীর নিরক্ষীয় মধ্যতলে অবস্থান করে পৃথিবীর আহ্নিক গতির সমবেগে 24 ঘন্টায় পৃথিবীকে একবার পরিভ্রমণ করে, পৃথিবীর আহ্নিক গতির সাপেক্ষে এদের গতিবেগটা জিরো হয় এবং পৃথিবী পৃষ্ঠ থেকে দেখলে এদেরকে সর্বদা স্থির অবস্থায় আছে বলে মনে হয়, এদেরকে বলা হচ্ছে ভূসমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি স্যাটেলাইট। আরেকবার বলছি, ভালো করে বুঝে নাও। যে সমস্ত উপগ্রহ পৃথিবীর নিরক্ষীয় মধ্যতলে অবস্থান করে পৃথিবীর আহ্নিক গতির সমবেগে অর্থাৎ 24 ঘন্টায় পৃথিবীকে একবার পরিভ্রমণ করে, ফলে পৃথিবীর আহ্নিক গতির সাপেক্ষে এদের আপেক্ষিক গতিবেগ বা রিলেটিভ ভেলোসিটিটা জিরো হয় এবং পৃথিবীপৃষ্ঠ থেকে দেখলে এদের সর্বদা এক জায়গায় স্থির অবস্থায় আছে বলে মনে হয়, এদেরকে বলা হচ্ছে ভূসমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি স্যাটেলাইট। এই স্যাটেলাইটগুলো যে সমস্ত কক্ষপথে ঘুরে সেই কক্ষপথগুলোকে একসঙ্গে বলা হচ্ছে পার্কিং কক্ষপথ। তাহলে ভূসমলয় উপগ্রহগুলো যে কক্ষপথে ঘুরে তাদের বলা হচ্ছে পার্কিং কক্ষপথ। একটু ছবিটার দিকে দেখো, কাকে বললো অ্যাকচুয়ালি, এই হচ্ছে ডেফিনেশন। এবার একটু ভালো করে বলছি, একটু বুঝে নাও। এটা যদি পৃথিবী হয় তাহলে পৃথিবীর পূর্ব পশ্চিম বরাবর যে রেখাটা গেছে এই রেখাটাকে বলছে নিরক্ষীয় রেখা। তাহলে এই নিরক্ষরেখা পৃথিবীর পূর্ব পশ্চিম দিয়ে গেছে। এই নিরক্ষীয় মধ্যতলে আমাদের ভূসমলয় উপগ্রহগুলো অবস্থান করবে। তাহলে এর অবস্থান করবে কোথায় না, ভূসমলয় উপগ্রহগুলো পৃথিবীর নিরক্ষীয় মধ্যতলে অবস্থান করবে। হয় এই তলে অবস্থান করতে পারে, এই তলে অবস্থান করতে পারে, একাধিক থাকতে পারে। তাহলে নিরক্ষীয় মধ্যতলে ভূসমলয় উপগ্রহগুলো অবস্থান করবে মূলত।
2 নম্বর কি না, এটা যদি পৃথিবী হয়, এটা মনে করো পৃথিবী, তাহলে পৃথিবী নিজ অক্ষের চারিদিকে ঘুরছে, তো এই মাঝের রেখাটাকে বলছি নিরক্ষরেখা। এই যে মাঝের রেখাটা, এটাকে বলছি নিরক্ষরেখা। এই নিরক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত। তাহলে ভূসমলয় উপগ্রহগুলো কোথায় থাকে মেনলি? না, ভূসমলয় উপগ্রহগুলো সব মেনলি থাকে এখানে কিন্তু এই নিরক্ষীয় মধ্যতল বরাবর, মানে এটা যদি নিরক্ষরেখা হয় তাহলে এই তল বরাবর ভূসমলয় উপগ্রহগুলো থাকবে। পৃথিবী নিজ অক্ষের চারিদিকে এক পাক ঘুরতে কত সময় লাগে? 24 ঘন্টা। বলছে জিওস্টেশনারি স্যাটেলাইট বা ভূসমলয় উপগ্রহগুলো, এগুলো কিন্তু নিরক্ষীয় মধ্যতলে অবস্থান করে পৃথিবীর আহ্নিক গতির সাপেক্ষে, মানে পৃথিবী যে গতিবেগে ঘুরছে ইও কিন্তু সেই গতিবেগে ঘুরছে। দেখো, পৃথিবী যে গতিবেগে ঘুরছে জিওস্টেশনারি স্যাটেলাইট এই গতিবেগে ঘুরবে, মানে পৃথিবীর সঙ্গে সমান গতিবেগে ঘুরে। ফলে পৃথিবী এক পাক ঘুরতে কত সময় লাগে? 24 ঘন্টা। তাহলে জিওস্টেশনারি স্যাটেলাইটগুলো এক পাক ঘুরতে কত সময় লাগে? 24 ঘন্টা। তাহলে ওইটাই বলছি যে যার ফলে কি হয় না, তাহলে পৃথিবী ঘুরছে, ভূসমলয় উপগ্রহ ঘুরছে, পৃথিবী ঘুরছে, ভূসমলয় উপগ্রহ ঘুরছে, ফলে পৃথিবী থেকে এদিকে সবসময় কী মনে হবে? এক জায়গায় স্থির অবস্থায় আছে বলে মনে হবে, মনে হচ্ছে না? দেখো এখানটায় যদি তুমি থাকো, তাহলে এখানে যদি স্যাটেলাইটটা থাকে, তাহলে পৃথিবী ঘুরছে, স্যাটেলাইটে ঘুরছে, পৃথিবী ঘুরছে, স্যাটেলাইটে ঘুরছে, পৃথিবী ঘুরছে, স্যাটেলাইটে ঘুরছে, যার ফলে কী হবে? তোমার সাপেক্ষে কী মনে হবে যে এই উপগ্রহটা পৃথিবীর সাপেক্ষে স্থির অবস্থায় আছে। এর ফলে কি হয় না, পৃথিবীকে যেহেতু একবার পরিভ্রমণ করতে সময় লাগে 24 ঘন্টা, তাই পৃথিবীর সাপেক্ষে এর আপেক্ষিক গতিবেগ কত? না জিরো। আপেক্ষিক গতিবেগ মানে কি? বলছে কারো সাপেক্ষে অপরের গতিবেগ, সেটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ। মনে করো আমার গতিবেগ হচ্ছে 60 কিমি পার ঘন্টা, তোমার গতিবেগ হচ্ছে 40 কিমি পার ঘন্টা, তাহলে আমার সাপেক্ষে তোমার গতিবেগ কত? না 60 মাইনাস 40, 20 কিমি পার ঘন্টা। তাহলে কারো গতিবেগ বেশি, কারো যদি কম হয়, তখন আপেক্ষিক গতিবেগ কি হয় না, দুটো গতিবেগের ডিফারেন্স হয়, মানে বিয়োগফলটাই হয় আপেক্ষিক গতিবেগ। এখন পৃথিবী যে গতিবেগে ঘুরছে, এই ভূসমলয় উপগ্রহটা যদি সেই গতিবেগেই ঘুরে, তাহলে এদের আপেক্ষিক গতিবেগ কত হবে? না জিরো হবে, কারণ এর গতিবেগ মাইনাস এর গতিবেগ, দুটো গতিবেগই তো এক। তাহলে এক এর গতিবেগ মনে করো, আমি সিম্পল বলছি যে পৃথিবীর নিরক্ষীয় মধ্যতল অর্থাৎ নিরক্ষরেখায় পৃথিবীর গতিবেগ কত? 1674 কিমি পার ঘন্টা। আর্টিফিশিয়াল স্যাটেলাইট সেটাও কিন্তু 1674 কিমি পার ঘন্টা গতিবেগে ঘুরছে, যার ফলে 1674 কিমি পার ঘন্টা এরটাও 1674 কিমি পার ঘন্টা, মানে 1674 কিমি পার ঘন্টা মাইনাস 1674 কিমি পার ঘন্টা সমান জিরো, অর্থাৎ রিলেটিভ ভেলোসিটি কত হয়? জিরো হয়ে যায়। দুজনের গতিবেগ এক হলেই আপেক্ষিক গতিবেগ জিরো হয়, সেটাই ঘটছে আজ। বিষয়টা ক্লিয়ার? তাহলে নিরক্ষীয় মধ্যতলে অবস্থান করবে আমাদের জিওস্টেশনারি স্যাটেলাইট বা ভূসমলয় উপগ্রহগুলো পৃথিবীর নিরক্ষীয় মধ্যতল মানে এই তলে অবস্থান করবে, 1 নম্বর। 2 নম্বর কী হবে? বলছে পৃথিবী যে গতিবেগে ঘুরছে এই স্যাটেলাইটগুলো সেই গতিবেগেই ঘুরবে, ফলে পৃথিবীর গতির সাপেক্ষে, মানে পৃথিবীর আহ্নিক গতির সাপেক্ষে এদের আপেক্ষিক গতিবেগটা জিরো হয়, যার ফলে পৃথিবী থেকে দেখলে এদিকে স্থির অবস্থায় আছে বলে মনে হয়। বিষয়টা আবার ভালো করে বুঝে নাও। মনে করো পৃথিবী ঘুরছে এই দিক থেকে এই দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, তাহলে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। মনে করো আমি এটাই দেখা যায়, এটা যদি জিও স্টেশন স্যাটেলাইট হয় বা ভূসমলয় উপগ্রহ হয়, বলছে পৃথিবীর নিরক্ষীয় মধ্যতল, মানে পৃথিবীর মাঝখান বরাবর যদি একটা তল কল্পনা করা যায়, এই মাঝ বরাবর যে তল, সেই তলটাকে বলছে নিরক্ষীয় মধ্যতল। এই তলে জিও স্টেশনারি স্যাটেলাইট বা ভূসমলয় উপগ্রহগুলো অবস্থান করে। বলছে পৃথিবী যে গতিবেগে ঘুরছে, মনে করো পৃথিবী ঘুরছে, স্যাটেলাইটও ঘুরছে সেই গতিবেগে, পৃথিবী ঘুরছে, স্যাটেলাইটও ঘুরছে সেই গতিবেগে, যার ফলে কী হবে, পৃথিবী থেকে স্যাটেলাইটটাকে একই জায়গায় স্থির অবস্থায় আছে বলে মনে হবে। এই যে তলগুলো ঘুরে না, এই তলে যদি ঘুরে, যেমন যদি এখানে একটা স্যাটেলাইট থাকে, তাহলে এই তল বরাবর ঘুরবে স্যাটেলাইটটা, এই তল বরাবর ঘুরবে, এই তল বরাবর ঘুরবে। এই তলটাকে যে তলে ঘুরছে, যদি এই তলে থাকে তাহলে সে এই তল বরাবর ঘুরবে পৃথিবীর নিরক্ষরেখাকে কেন্দ্র করে বা নিরক্ষীয় মধ্যতলে। যে কক্ষপথগুলোই ঘোরে এই ভূসমলয় উপগ্রহগুলো, সেই কক্ষপথগুলোকে বলা হচ্ছে পার্কিং কক্ষপথ। আশা করি বিষয়টা ক্লিয়ার হলো, ঠিক আছে? এই কক্ষপথগুলোকে পার্কিং কক্ষপথ বলে। এই জায়গায় যে সমস্ত উপগ্রহগুলো থাকে তাদের মেনলি কাজ কি না ব্রডকাস্টিংয়ের কাজে ব্যবহার করা হয়, মানে এরা সাধারণত টিভি, ইন্টারনেট এই সমস্ত পরিষেবার ক্ষেত্রে এরা সাহায্য করে। কীভাবে সাহায্য করে দেখো একবার। মনে করো এখানটা তোমার বাড়ি, সিম্পল বলছি। তাহলে এখানটা মনে করো যে এখানে তোমার বাড়ি, আর এখানটা মনে করো টিভি সেন্টার, এখানটা মনে করো টিভি সেন্টার, ঠিক আছে? তাহলে টিভি সেন্টার থেকে যখন সিগন্যালটা গেল, টিভি সেন্টারকে টাওয়ার থাকে, তার টাওয়ার কী করবে, এইভাবে দিবে। এইটা মনে করো টাওয়ার, এটা মনে করো টাওয়ার, টিভি, এটা টিভি সেন্টার, আর এটা তোমার বাড়ি, এখানটা তোমার বাড়ি। তাহলে এটা টিভি সেন্টার, টিভি সেন্টার থেকে কী হয়, একটা টাওয়ার থাকে, সেই টাওয়ার থেকে কী হয়, সিগন্যাল প্রেরণ হয়। সেই সিগন্যালটা কোথায় যাবে, প্রথম স্যাটেলাইটে যাবে। তাহলে টাওয়ার কী করলো, সিগন্যালটাকে পাঠালো, সিগন্যালটা কোথায় গেল, স্যাটেলাইটে গেল। স্যাটেলাইট সবসময় কী করলো, তোমার ঘরে পাঠিয়ে দিল। দেখবে যে বাড়িতে যে ডিশটা লাগানো থাকে না, সেই ডিশটা একটা নির্দিষ্ট মুখ করে লাগানো থাকে। যে কোনো দিকে যেই ডিশটা লাগিয়ে দিই তাহলে কিন্তু টিভিতে ভালো ছবি আসবে না। যে টাটা স্কাই বা এই সমস্ত যে আমরা ডিশগুলো ব্যবহার করি বাড়িতে টিভি দেখার জন্য, ঠিক আছে, কেবল যারা ব্যবহার করে না তারা ডিশ ব্যবহার করে। এই ডিশ যারা ব্যবহার করে তাদের ক্ষেত্রে দেখবে ডিশটা একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থাকে, কিন্তু ওই যে ডিশটার যে মুখটা, সেই মুখটা কোন দিকে থাকে, যদি স্যাটেলাইটটা যেদিকে আছে স্যাটেলাইটের মুখে সোজাসুজি থাকবে তাহলে কিন্তু ছবি ভালো হবে। ওই জন্য ডিশটাকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে রাখা হয়, যাতে স্যাটেলাইটটা যেদিকে মুখ করে আছে সেই দিকে যেমন থাকে, ঠিক আছে? সেটাই। দেখো টিভি টাওয়ার কী করছে না, এটা টিভি টাওয়ার যদি হয়, এটা মনে করো টিভি টাওয়ার, তাহলে টিভি টাওয়ার কী করলো, সিগন্যালটাকে প্রেরণ করলো। সেই সিগন্যালটা গেল কোথা, সোজা গেল স্যাটেলাইটে, মানে ভূসমলয় উপগ্রহেতে গেল। ভূসমলয় উপগ্রহ কী করলো, সঙ্গে সঙ্গে সেটা তোমার বাড়িতে পাঠিয়ে দিল, সঙ্গে সঙ্গে টিভিতে খুব ভালো ছবি দেখতে পাচ্ছ। এখন এই ভূসমলয় উপগ্রহটা পৃথিবীর গতিবেগ যদি একই হয়, তাহলে এ যেখানেই থাক এর অবস্থানটা তো একই থাকছে। তাহলে এই যদি এখানে থাকে এখানেই থাকছে, অবস্থানে চেঞ্জ হবে? হবে না, একই জায়গায় থাকছে। যার ফলে কী হবে, সিগন্যালটা সবসময় কন্টিনিউয়াস হয়। এই জন্য ব্রডকাস্টিংয়ের কাজে কিন্তু আমরা ভূসমলয় উপগ্রহগুলো ব্যবহার করি। এবার যেটা আসবো সেটা হচ্ছে মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইট কাকে বলে। দেখো আগে ডেফিনেশনটাকে ভালো করে লিখে নাও, যে পৃথিবীর মেরু মধ্যতল বরাবর যে সমস্ত উপগ্রহগুলো উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর পৃথিবীকে 2 ঘন্টায় একবার পরিভ্রমণ করে তাদের বলছে মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইট। আরেকবার বলছি, ভালো করে এটা লিখবে তো লিখে নাও, ভালো ডেফিনেশন কিন্তু, যে পৃথিবীর মেরু মধ্যতল বরাবর যে সমস্ত উপগ্রহ উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর পৃথিবীকে 2 ঘন্টায় একবার পরিভ্রমণ করে তাদের বলছে মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইট। তাহলে বিষয়টা কি, আমরা এটা জানি উত্তর গোলার্ধ, এটা দক্ষিণ গোলার্ধ, এটা পৃথিবী হয় তাহলে এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু, তাই তো? নর্থ পোল, এটা সাউথ পোল। এখন এরা কি করে, এই মেরু উপগ্রহগুলো কী করে, এটা উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর পরিভ্রমণ করে, উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর। মানে এটা যদি পৃথিবী হয়, এটা নিরক্ষীয় মধ্যতল হয়, এটা নিরক্ষীয় মধ্যতল, তাহলে মেরু উপগ্রহগুলো কী করবে না এইভাবে পরিভ্রমণ করবে, মানে উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর পৃথিবীকে পরিভ্রমণ করবে। এবং পৃথিবীকে একবার পরিভ্রমণ করতে সময় লাগে কত জানো? 2 ঘন্টা। তাহলে এই মেরু উপগ্রহগুলোর গতিবেগ কিন্তু অনেক বেশি, এরা পৃথিবীকে 2 ঘন্টা একবার পরিভ্রমণ করে। 1 নম্বর। 2 নম্বর কি, মেরু উপগ্রহগুলো পৃথিবীর খুব কাছাকাছি অবস্থান করে। তাহলে মেরু উপগ্রহগুলো পৃথিবীর খুব কাছাকাছি অবস্থান করে, নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2, এরা দ্রুত গতিতে ঘোরে, যার ফলে 2 ঘন্টায় পৃথিবীকে একবার পরিভ্রমণ করে। আরেকটা জিনিস এটা দেখো, যে মেরু উপগ্রহগুলো এইভাবে ঘুরছে আর পৃথিবী এইভাবে ঘুরছে, পৃথিবী এইভাবে ঘুরছে, পৃথিবী এইভাবে ঘুরছে, যার ফলে কী হচ্ছে যে মেরু উপগ্রহগুলো একটা নির্দিষ্ট সময়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, তাহলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পৃথিবীর বিভিন্ন স্থানের ছবিকে সব সময় পাঠাচ্ছে, যার ফলে মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইটকে আমরা ব্যবহার করছি কিসে, আবহাওয়ার কাজে। ঠিক আছে, আবহাওয়ার পূর্বাভাসের জন্য বেশি ব্যবহার করা হয় মেনলি। এই মেরু উপগ্রহগুলো যেগুলো উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর পৃথিবীকে পরিভ্রমণ করে 2 ঘন্টায় এক পাক ঘুরে, এই মেরু উপগ্রহগুলোকে বলা হচ্ছে আবহাওয়া উপগ্রহ। এরাই কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস সব কিছু মেনটেন করে, সেই কিন্তু দেয় এই মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইট। বিষয়টা ক্লিয়ার হলো? তাহলে এরা মেনলি কোথায় অবস্থান করে না, এরা অবস্থান করবে কোথায় না মেরু মধ্যতল বরাবর পৃথিবীকে পরিভ্রমণ করে, মানে উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর পৃথিবীকে পরিভ্রমণ করে। তাহলে মেরু উপগ্রহটা এইভাবে ঘুরছে, পৃথিবী ঘুরছে কোন দিকে, এই দিকে দেখো, যার ফলে কী হচ্ছে, মেরু উপগ্রহগুলো কী করছে, পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছবি পাঠাচ্ছে অল টাইম। না মেরু উপগ্রহগুলো পৃথিবীর খুব কাছাকাছি অবস্থান করে, যার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন ছবি আমাদেরকে দেয়।
এই জন্য এদের সাধারণত বেশি ব্যবহার করা হয় কিসে না, এদেরকে ব্যবহার করা হয় আমাদের আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য ব্যবহার করা হয়। এই জন্য মেরু উপগ্রহগুলোকে বলা হচ্ছে আবহাওয়া উপগ্রহ। এখন একটা তোমাদের কোশ্চেন পড়ে, 2 নম্বর কোশ্চেন, যে মেরু উপগ্রহগুলোকে আবহাওয়া উপগ্রহ বলা হয় কেন? এইটা যদি পড়ে তাহলে এটা লিখে দেবে যে মেরু উপগ্রহগুলো ভূপৃষ্ঠের সাপেক্ষে অনেক কাছে থাকে, আবর্তনের সময় বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে যায়, ফলে আবহাওয়া পর্যবেক্ষণের সুবিধা হয়। এই জন্য মেরু উপগ্রহগুলোকে বলা হচ্ছে আবহাওয়া উপগ্রহ। হয়েছে বিষয়টা ক্লিয়ার? এই হচ্ছে আমাদের মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইট। আর একটু আগে যেটা গেলাম সেটা হচ্ছে জিওস্টেশনারি স্যাটেলাইট বা ভূসমলয় উপগ্রহ, যেগুলো ব্রডকাস্টিংয়ের কাজে ব্যবহার করা হয়, টিভি পরিষেবা, ইন্টারনেট পরিষেবার কাজে ব্যবহার করা হয়। এখন এই টোটাল যে এত কৃত্রিম উপগ্রহগুলো আমরা ব্যবহার করি, এর সাহায্যে কী করা হয় আলটিমেট? কৃত্রিম উপগ্রহের কিছু ব্যবহার কি কি? মেন কৃত্রিম উপগ্রহকে কি কি কাজে ব্যবহার করা হয়? নাম্বার 1 যেটা, সেটা এটা কিন্তু পরে পরীক্ষায় ক্লাস 11 স্টুডেন্টদের জন্য, যে কৃত্রিম উপগ্রহ বা আর্টিফিশিয়াল স্যাটেলাইটের ব্যবহার লেখো, ঠিক আছে? তাহলে কী লিখবে? নাম্বার 1 যেটা লিখবে সেটা হচ্ছে ঊর্ধ্ব বায়ুমণ্ডলের চাপ, ঊর্ধ্ব বায়ুমণ্ডলের চাপ মানে দেখো এটা এই পৃথিবী হয়, তাহলে পৃথিবীর যত উপর দিকে যাবো বাতাস কী হবে আস্তে আস্তে কমতে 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 একসময় বাতাস থাকবে না, অভিকর্ষ বল যেখানে জিরো সেখানে বাতাসটাও নাই। তাহলে বায়ুমণ্ডলটা পৃথিবীটাকে ঘিরে আছে, অর্থাৎ পৃথিবীপৃষ্ঠ থেকে একটা সার্টেন উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডল ঘিরে আছে। তাহলে এদের সাহায্যে কী করা হয়? ঊর্ধ্ব বায়ুমণ্ডলের চাপ, উষ্ণতা, উপাদান, ঠিক আছে, মানে অনেক উচ্চতায় যে বাতাস আছে সেই বাতাসের চাপ কত, সেই বাতাসের টেম্পারেচার কত, সেই বাতাসে কোন কোন পরমাণু আছে, মানে কোন কোন গ্যাসের অণু আছে, এইগুলো জানার জন্য আমরা সাধারণত উপগ্রহকে সাহায্য নিই, ঠিক আছে। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে প্রতিরক্ষামূলক নজরদারি, যেটা হচ্ছে স্পাই স্যাটেলাইট। তাহলে বর্ডার, যে সমস্ত বর্ডার এলাকা, যেগুলো বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকায় এই সমস্ত স্পাই স্যাটেলাইটগুলো কাজ করে, ঠিক আছে। আর যেহেতু পোলার স্যাটেলাইট মানে মেরু উপগ্রহগুলো পৃথিবীর খুব কাছাকাছি থাকে, তাহলে এরা ভালো ছবি তুলতে পারে, এই জন্য এই মেরু উপগ্রহগুলোকে কিন্তু আমরা প্রতিরক্ষামূলক কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে। মানে স্পাই স্যাটেলাইট হিসাবে বর্ডারে কোনো কিছু আসছে নাকি, কেউ ঢুকলো নাকি, এই সমস্ত জিনিসগুলো নজরদারি করার জন্য, অর্থাৎ প্রতিরক্ষামূলক নজরদারির কাজে আমাদের মেরু উপগ্রহকে ব্যবহার করা হয়। নাম্বার 3, মেরু উপগ্রহ আর কোথায় ব্যবহার করা হয়? মেরু উপগ্রহ ব্যবহার করা হয় আবহাওয়ার সম্পর্কিত পূর্বাভাস। মেরু উপগ্রহগুলো যেহেতু উত্তর দক্ষিণ গোলার্ধ বরাবর, অর্থাৎ মেরু মধ্যতল বরাবর পৃথিবীকে পরিভ্রমণ করে, এবং পৃথিবী যেহেতু উত্তর দক্ষিণে ঘুরছে এবং মেরু মধ্যতল বরাবর আমাদের আর্টিফিশিয়াল স্যাটেলাইটগুলো ঘুরছে, যার ফলে এই আর্টিফিশিয়াল স্যাটেলাইট বা পোলার স্যাটেলাইট যেগুলোর কথা বলছি, মেরু উপগ্রহগুলো, এগুলো বিস্তীর্ণ অঞ্চলের ছবি পাঠাতে পারে, যার ফলে আবহাওয়া সম্পর্কিত পূর্বাভাসের কাজে আমাদের মেরু উপগ্রহ বা পোলার স্যাটেলাইটকে ইউজ করা হয়।
আর নাম্বার 4 যেটা, সেটা হচ্ছে টেলিযোগাযোগ ব্যবস্থা, ব্রডকাস্টিংয়ের কাজে ব্যবহার করা হয় ভূসমলয় উপগ্রহ, ঠিক আছে। স্টারলিংক প্রজেক্ট, একটা নতুন প্রজেক্ট একটা আসছে। স্টারলিংক প্রজেক্টের সাহায্যে কী হয়, সারা বিশ্বে ইন্টারনেট পরিষেবাটা অত্যন্ত দ্রুত গতিতে যাতে সবাই পায় তার একটা ব্যবস্থা চলছে। সেই প্রজেক্টটার নাম হলো স্টারলিংক প্রজেক্ট। এই প্রজেক্টে কিন্তু আর্টিফিশিয়াল স্যাটেলাইট, এখানে আমরা মেনলি যেটা ব্যবহার করব যেটা, সেটা হচ্ছে ভূসমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি স্যাটেলাইট, যারা পৃথিবীর নিরক্ষীয় মধ্যতল বরাবর পৃথিবীর চারিদিকে পরিভ্রমণ করছে। এই উপগ্রহকে কাজে লাগিয়ে একটা ভালো জিনিস আসতে চলেছে, স্টারলিংক প্রজেক্ট, ঠিক আছে। এর সাহায্যে কী করা হয় না, সারা বিশ্বে ইন্টারনেট পরিষেবাটাকে একটা বিবর্ধিত করে কন্টিনিউয়াস পরিষেবা যাতে দেওয়া যায় তার একটা ব্যবস্থা চলছে।